আমরা দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেলেছি। আমরা দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, যা কেটেছে খাল, এরশাদের নানান তাল, ডক্টর ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ, কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য হবে ইসলামের সূর্য। এই বাংলাদেশকে কোরআনের রাষ্ট্র তৈরি করতে হলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে। কারা কারা প্রস্তুত আছে দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তাহা মা আনজালনা আলাইকাল কুরআনা লিতাশকা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা তাহার দুই নম্বর আয়াতে বলছে, কোরআন পৃথিবীর ভূখণ্ডে আমি কেন পাঠিয়েছি, কোরআন পৃথিবীর ভূখণ্ডে কেন আমি আল্লাহ রব্বুল আলামিন নাজিল করেছি। মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ আল কুরআনুল কারিমে আল্লাহ রব্বুল আলামিন একশো চোদ্দটি সূরার মধ্যে কুড়ি নম্বর সূরাই ঘোষণাটা দিয়েছেন, বলি সুবহানাল্লাহ। আল্লাহ বলছে, মা আনজালনা আলাইকাল কুরআন, মা মানে যা, আনজালনা নাজিল করেছি, আলাইকাল কুরআন তোমার ওপরে কোরআন নাজিল করেছি, লিতাশকা এই জন্য নয় যে তোমার ভাগ্যকে দুর্ভাগ্য করে দেবে। ঘোষণা কার? আল্লাহ রাব্বুল আলামিন গোটা পৃথিবীর সমস্ত মানব মণ্ডলীকে সান্ত্বনা দিয়ে বলছে, আমি পৃথিবীর ভূখণ্ডে কোরআন নাজিল করেছি মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য। চিল্লাই বলে সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, কোরআন পৃথিবীর ভূখণ্ডে আমি আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছি মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য। হে রাসূল, আমি এই জন্য পাঠাই নাই আপনার ভাগ্যকে দুর্ভাগ্য করে দেবে। কোরআন যারা মানবে, কোরআন ভিত্তিক জীবন যারা চালাবে, এদের ভাগ্য দুর্ভাগ্য হবে, এদের ভাগ্য নষ্ট হয়ে যাবে। হে রাসূল, আমি এই জন্য কোরআন নাজিল করে নাই, আমি কোরআন নাজিল করেছি মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য। আওয়াজ দে বলি সুবহানাল্লাহ।
এখন আমার প্রশ্ন হলো, যেখানে আল্লাহ রব্বুল আলামিন বলছে আমি কোরআন পাঠিয়েছি মানুষের ভাগ্যকে পরিবর্তন করার জন্য, সৌভাগ্যমণ্ডিত করার জন্য, কিন্তু গোটা তেরো থেকে ষোলোটি বছর আমরা দেখেছি যারা কোরআন ভিত্তিক জীবন যাপন করতে চেয়েছে, যারা কোরআনের দিন জমিনে প্রতিষ্ঠিত করতে চেয়েছে, এদের ভাগ্য ভালো হয়েছে না দুর্ভাগ্য হয়েছে? আওয়াজ দে বলে। আমরা চর্মচক্ষে দেখেছি যারা আল্লাহর জমিনে আল্লাহর দিন কায়েম করার জন্য গোটা ষোলোটি বছর যারা বাংলার জমিনে চেষ্টা করেছে, এই বাংলার জমিনে তাদেরকে অত্যাচার করে জুলুম নির্যাতন করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? এখানে আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি পৃথিবীর ভূখণ্ডে কোরআন পাঠিয়েছি, হে রাসূল আপনি শুনুন, ভাগ্যকে পরিবর্তন করার জন্য, ভাগ্যকে সুন্দর সমন্বিত করার জন্য আমি পৃথিবীর ভূখণ্ডে কোরআন পাঠিয়েছি। আর বাংলার জমিনে বাস্তবতাই দেখলাম আমরা, যারা কোরআন নিয়ে চলেছে তাদের ঘর ছাড়া বাড়ি ছাড়া করে উৎখাত করা হয়েছে। কথা বলুন ঠিক কিনা? সম্মানিত ভাইয়েরা আমার, আমরা দেখতে দেখতে অনেক কিছু দেখে ফেলেছি। আমরা দেখেছি আইয়ুবের শাসন, বঙ্গবন্ধুর ভাষণ, যা কেটেছে খাল, এরশাদের নানান তাল, ডক্টর ফখরুদ্দিন মঈনুদ্দিন সব ঘোড়ার ডিম দেখা শেষ। আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ। কথা বলুন ঠিক কিনা? আগামীর বাংলাদেশ হবে কোরআনের বাংলাদেশ, আগামীর সূর্য হবে ইসলামের সূর্য। এই বাংলাদেশকে কোরআনের রাষ্ট্র তৈরি করতে হলে বুকের তাজা রক্ত জমিনে ঢেলে দিতে হবে। কারা কারা প্রস্তুত আছো দুহাত তুলে আল্লাহকে দেখিয়ে দাও। আল্লাহ কবুল করুক, বলে আমিন। সম্মানিত ভাইরা আমার, কোরআন পৃথিবীর ভূখণ্ডে এসেছে ভাগ্যকে সৌভাগ্য মণ্ডিত করার জন্য, ভাগ্যকে পরিবর্তন করার জন্য আল্লাহ রব্বুল আলামিন কোরআন পাঠিয়েছে। আর আমরা দেখেছি কোরআন মেনে চললেই অশান্তি। কথা বলেন ঠিক কিনা?
তাহলে আমরা পেলাম কোরআন এসেছে ভাগ্য ভালো করার জন্য। এখন আপনি বলবেন, তাহলে কোরআন এসেছে ভাগ্য পরিবর্তন করার জন্য, আমি নামাজ পড়ি নাই, রোজা রাখি নাই, কিন্তু তারপরও আমার ঈমান ঠিক আছে। কয় না কয় না? অনেকেই বলে আমার ঈমান ঠিক আছে, নামাজ পড়ি নাই, তাতে কি হয়েছে? আর আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, যারা বলবে আমি ঈমান এনেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করব। কোরআন থেকে শুনে নাও, আহাসিবান নাসু আইয়ুতরাকু আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইফতানুন। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআনুল কারীমের উনত্রিশ নম্বর সূরা সূরাতুল আনকাবুতের মধ্যে বলা হয়েছে, দুই নম্বর আয়াত, কুড়ি নম্বর পারার এগারো নম্বর পৃষ্ঠার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন, আহাসিবান নাস, মানুষ কি এমন ভেবেছে আইয়ুতরাকু, তাদেরকে পরীক্ষা করা হবে না। মানুষ কি এমন ভেবে নিয়েছে যে আমরা নামাজ পড়ি না, রোজা রাখি নে, হজ করি নে, যাকাত দিই নে, কিন্তু আমার ঈমান ঠিক আছে, এই রকম যদি মনে করে, আমি আল্লাহ রব্বুল আলামিন বলছি আহাসিবান নাস আইয়ুতরাকু, মানুষ কি মনে করেছে তাদেরকে পরীক্ষা করা হবে না, এমনকি মানুষ মনে করে নিয়েছে আইয়াকুলু আমান্না, তারা বলবে যে আমি ঈমান এনেছি, তারা বলবে যে আমি ঈমান এনেছি, এই কথাই তাদেরকে ছেড়ে দেওয়া হবে, তাদেরকে কি কোনো পরীক্ষা করা হবে না। মানুষ কি এমন মনে করে নিয়েছে, শুনে রাখো, আইয়াকুলু আমান্না ওয়া হুম লা ইউফতানুন, তাদেরকে পরীক্ষা করা হবে না, এরকম কি তারা ভেবে নিয়েছে? তারা কি মনে করেছে? আমরা এই কথা বললাম আইয়াকুলু আমান্না, ঈমান আনলাম। আল্লাহ পাক রব্বুল আলামিন বলছে, মানুষ কি এমন মনে করে নিয়েছে যে আমরা ঈমান এনেছি, এই কথা বলবে, আর আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা না করে ছাড়বো তা কখনো নয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে যখনই বলবে আমি ঈমান এনেছি, তখনই পরীক্ষা করা শুরু হয়ে যাবে। যদি আপনি মনে করেন যে শুধু কি আমাদেরই পরীক্ষা করেছে নাকি, আল্লাহ রব্বুল আলামিন আজ থেকে হাজার হাজার বছর আগে মহাবিশ্বের মহাবিস্ময় মহাগ্রন্থ কোরআনুল কারিমে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের মধ্যে বলে দিয়েছেন, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম ফালায়া'লামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালায়া'লামান্নাল কাফিরিন। আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল আনকাবুতের তিন নম্বর আয়াতে বলছে, ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম, অথচ তাদের আগে যারা এই জমিনে এই পৃথিবীর ভূখণ্ডে প্রবেশ করেছিল, পৃথিবীর ভূখণ্ডে যাদের আগমন হয়েছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছি। সুবহানাল্লাহ। কারণটা কি? ফালা ইয়ালামান্নাল্লাহ, আল্লাহ পরীক্ষা করে দেখবেন। কে পরীক্ষা করবে? আল্লাহ পরীক্ষা করে দেখবে আপনি ইমানদারদের পক্ষে নাকি তাগুদের পক্ষে, নাকি বেঈমানদের পক্ষে, নাকি ইমানদারের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? সামনে একটা পরীক্ষার সময় চলে এসেছে। একটা হচ্ছে কোরআনের পক্ষ আর একটা হচ্ছে বাতিলের পক্ষ। কথা বলেন ঠিক কিনা? আমরা কোন পক্ষে থাকতে চাই? কোরআনের পক্ষে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ রব্বুল আলামিন বলছেন, আমি তোমাদের পূর্বে যারা এই জমিনে এসেছিল, এই ভূখণ্ডে এসেছিল, আমি আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে পরীক্ষা করেছি। কারণ শুনে রাখো, ফালা ইয়ালামান্নাল্লাহ, আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করেছি। কারণটা কি? আল্লাযীনা সাদাকু ওয়া লা ইয়ালামান্নাল কাযিবিন। আমি আল্লাহ রব্বুল আলামিন পরীক্ষা করে নিয়েছি। আল্লাযীনা সাদাকু, কারা হলো সত্যবাদী, কারা কোরআনের জন্য, কারা ইসলামের জন্য, কারা রাসূলের দেখানো পথের জন্য জীবনকে উৎসর্গ করেছে, কারা আমার জান্নাত যাওয়ার জন্য, কারা জাহান্নাম থেকে বাঁচার জন্য জীবনকে উৎসর্গ করে দিয়েছে এবং বিপদের মুখে তারা ভিলকিয়ে দৌড় মেরেছে, কারা পরীক্ষা দিয়ে শেষ পর্যন্ত জমিনের উপরে টিকে থেকেছে। আমি আল্লাহ রব্বুল আলামিন এইটা যুগে যুগে পরীক্ষা করেছি এবং তোমরা যখন বলবে যে আমি ঈমান এনেছি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে পরীক্ষা দিয়ে টেস্ট করে দেখব। ঘোষণা কার? পরীক্ষায় পাশ করা লাগবে, কারণ এই পরীক্ষা শুধু আমাদের জন্য নয়। আল্লাহ রব্বুল আলামিন বলছেন, হাসিবান নাস আইয়ুতরাকু আমান্না ওয়ালাকাদ ফাতান্নাল্লাযীনা মিন ক্বাবলিহিম। তোমাদের পূর্বে যারা এসেছিল আমি তাদেরকে পরীক্ষা করেছি, সুতরাং আমি তোমাদেরকেও পরীক্ষা করব। আর এই পরীক্ষায় পাশ করতে পারলেই এর রাস্তার শেষ ঠিকানা জান্নাত। কথা বলুন ঠিক কিনা? পরীক্ষা কিন্তু সামনে চলে এসেছে। এই পরীক্ষায় জীবনকে উৎসর্গ করে পাশ করার চেষ্টা করতে হবে। যদি পাশ না করতে পারো তাহলে ওই রাস্তার শেষ ঠিকানা হবে জাহান্নাম। কথা বলেন ঠিক কিনা? এই জন্য শুধু কোরআনকে, শুধু ইসলামকে ভালোবাসা দিলে হবে না, কোরআনকে ইসলামকে ভালোবেসে রাসূলের নীতি এবং আদর্শকে বুকে ধারণ করে বাস্তব জীবনে পালন করতে হবে। কথা বলেন ঠিক কিনা? কারণ ভালোবাসা হলো এক জিনিস। অনেকেই চায়ের দোকানে বসে বলেন কোরআন ভালোবাসি, ইসলাম ভালোবাসি, আর অনেকেই আছে কোরআনকে ভালোবেসে ইসলামকে ভালোবেসে জীবনকে উৎসর্গ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? তাহলে ভালোবাসা হলো এক জিনিস, আর ভালোবেসে রাসূলের নীতি আদর্শকে অনুসরণ করা হলো আর এক জিনিস। কারণ আপনি যখন ভালোবেসে অনুসরণ করবেন তখন অনেক অত্যাচার জুলুম আপনাকে সহ্য করা লাগবে। কথা বলেন ঠিক কিনা? কেমন ভালোবাসা দিয়েছিল চাচা আবু তালিব, চাচা আবু লাহাব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দুইটা চাচা ভালোবাসা দিয়েছিল। চাচা আবু তালিব ভালোবেসেছিল, চাচা আবু লাহাবও ভালোবেসেছিল ইসলামকে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসা দিয়েছিল। চাচা আবু তালিব কত ভালোবাসা দিয়েছিল নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। চাচা আবু তালিবের সন্তান ছিল হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু।
ছোট্ট অবস্থায় নিজের সন্তান কলিজার টুকরা আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আলাদা বিছানায় শোয়ায় রাখতেন, আর এতিম মুহাম্মদ ভাতিজাকে বিছানায় রেখে বুকের সাথে আগলে রেখে রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়েছে চাচা আবি তালিব। সুবহানাল্লাহ বলবেন না? কত ভালোবাসা, নিজের সন্তানকে আলাদা বিছানায় শোয়ে রেখেছে, এতিম মুহাম্মদ ভাতিজাকে নিজের বিছানায় রেখে দিনের পর রাত, রাতের পর রাত, দিনের পর দিন কাটিয়েছে। কত ভালোবাসা, ঠিক কিনা? এখন যদি আপনার কাছে প্রশ্ন করি, আপনি আপনার ভাতিজাকে কতটুকু ভালোবেসেছেন? যদি আপনার ভাতিজা কোনো জায়গায় মায়ের খায়, আপনি দাঁড়িয়ে থাকবেন? কথা বলেন, দাঁড়িয়ে থাকবেন? আপনি কখনো নিজের সন্তানকে আলাদা বিছানায় রেখে ভাইয়ের সন্তানকে আদর করে বুকের সাথে বিছানায় শোয়াইছেন? কথা বলেন। কিন্তু আমরা তো ভালো তো বাসি, কথা বলেন ঠিক কিনা? তাহলে কত ভালোবাসা দিয়েছিল আবু তালিব, একটুখানি বিবেচনা করেন, কত ভালোবাসলে পরে নিজের সন্তানকে আলাদা বিছানায় রাখে, আর এতিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিজের বিছানায় শুয়ায় বলে সুবহানাল্লাহ। কত ভালোবাসা দিয়েছিল আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। একটু একটু করে যখন বড় হতে লাগলেন, নবীয়তের দায়িত্ব যখন তিনি পেলেন, দাওয়াত দিতে থাকলেন, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল যখন দাওয়াত দিতে শুরু করলো, সেই যুগের ইহুদিরা দেখলো লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া। সুবহানাল্লাহ, নেই কোনো ইলা আল্লাহ ছাড়া, ঠিক কি না? তখন কিন্তু অর্থ তারা বুঝতো। যখনই দেখল মুহাম্মদ দাওয়াত দিছে লা ইলাহা ইল্লাল্লাহ, ইহুদিরা দেখল নেই কোনো ইলা, আইনদাতা, বিধানদাতা আল্লাহ ছাড়া, তাহলে আমরা কার লাগি? কথা কি বুঝে আসলো? সেই মুহূর্তে যারা পাওয়ার ছিল, যাদের হাতে ক্ষমতা ছিল, যারা সমাজ চালাতো, পরিবার চালাতো, রাষ্ট্র চালাতো, যাদের কথাই আইন হয়ে যেত, যাদের কথাই সমাজ পরিচালিত হতো, যাদের কথাই রাষ্ট্র পরিচালনা হতো, তখন তারা দেখলো মুহাম্মদ যদি দাওয়াত দেয় লা ইলাহা ইল্লাল্লাহ, ওই আল্লাহ ছাড়া কোনো আইনদাতা নেই, বিধানদাতা নেই, তাহলে আমরা ক্ষমতা কোথায় পালাম, ঠিক কিনা?
তারা বুঝতে পেরেছিল মুহাম্মদ ওই আল্লাহর ক্ষমতা যদি জমিনে প্রতিষ্ঠিত হয়ে যায়, তাহলে এই সমাজের মাতুব্বারি, সমাজের পাওয়ার আর আমাদের থাকবে না। কথা বলেন ঠিক কিনা? ঠিক এইটাও কিন্তু আজ বাংলার জমিনে এক শ্রেণীর লোকেরা বুঝতে পেরেছে, যদি আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠিত হয়ে যায়, আল্লাহর দিন কায়েম হয়ে যায়, আমাদের যত প্রকার অনৈতিক কর্মকাণ্ড একটাও আমরা করতে পারবো না। কথা বলেন ঠিক কিনা? তারা কিন্তু বসে ছিল না। একটুখানি মিলিয়ে নেবেন বাস্তবতার সাথে, খুব সুন্দর করে আলোচনাটা সাজানো হয়েছে, একটুখানি মিলিয়ে নেবেন। সেই সময় কিন্তু তারা বসেছিল না। যখন বুঝতে পারল আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠা হয়ে গেলে আমাদের পাওয়ার থাকবে না, ক্ষমতা থাকবে না, তখন তারা বসেছিল না। তারা পরামর্শ করল, পরামর্শ করে সর্বপ্রথম চাচা আবু তালিবের কাছে গিয়ে প্রস্তাব রাখলো, ভাই আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মাদের কাছে এসেছি আমরা, আমরা শুনতে পেরেছি, জানতে পেরেছি তোমার ভাতিজা মুহাম্মদ একটা নতুন ধর্মের দাওয়াত দিচ্ছে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে। সুতরাং শুনে রাখো, তোমার ভাতিজা মুহাম্মদ যদি এই ধর্ম প্রচার করা বন্ধ করো, যদি তুমি তাকে বলে বন্ধ করতে পারো, তাহলে ইহুদিদের পক্ষ থেকে চারটে প্রস্তাব আমরা নিয়ে তোমার কাছে এসেছি। কন্যাউজুবিল্লাহ। কয়টা প্রস্তাব শুনতে রাজি আছেন আপনারা? কষ্ট পাচ্ছেন? চারটা প্রস্তাব খুব ভালো করে খেয়াল করেন, বাস্তবতার সাথে এমনভাবে মিলে গিয়েছে, একটুখানি ভালো করে খেয়াল করেন। তারা প্রথম প্রস্তাব দিল, ভাই আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মাদকে যদি দিন প্রচার করা বন্ধ করতে পারো, তাহলে ইহুদিদের পক্ষ থেকে প্রথম প্রস্তাব হলো এই মদিনার মধ্যে একটা সুন্দরী মহিলা দেখে তার সাথে বিবাহ দিয়ে দেবো। কন্যাউজুবিল্লাহ। দ্বিতীয় প্রস্তাব তারা পেশ করল, ভাই আবু তালিব, তোমার ভাতিজা মুহাম্মাদকে যদি দিন প্রচার করা, কালিমা প্রচার করা বন্ধ করতে পারো, তাহলে আমাদের পক্ষ থেকে দ্বিতীয় প্রস্তাব হলো এই মদিনার মধ্যে তাকে সুন্দর দেখে একটা বাড়ি করে দেওয়া হবে।
প্রস্তাব গেল কয়টা? এরপর তিন নাম্বার প্রস্তাব দেওয়া হলো, ভাই আবু তালেব শোনো, তোমার ভাতিজা মুহাম্মদকে যদি ওই যে নতুন ধর্মের প্রচার করা যদি বন্ধ করতে পারো, আমাদের ইহুদিদের পক্ষ থেকে তিন নাম্বার প্রস্তাব হলো, এই মদিনার মধ্যে সব থেকে সম্পদশালী তাকে বানিয়ে দেওয়া হবে। কয়টা গেল? চার নাম্বার প্রস্তাব হলো, ভাই আবু তালেব, তোমার ভাতিজা মুহাম্মদ তাকে যদি কালেমার প্রচার করা বন্ধ করতে পারো, আমাদের পক্ষ থেকে চার নাম্বার প্রস্তাব হলো, এই মদিনার মধ্যে সে যা বলবে আমরা তাই শুনবো, তার কথা মতোই চলবো, কিন্তু সে কোরআন প্রচার করতে পারবে না।